সম্মানিত ভাইরা, কি অপরাধ করেছিল এই ছাত্রগুলো, যারা সত্যিকারের তাদের স্বাধীনতা অর্জন করার জন্য তারা আন্দোলন করেছে, হকের পথে আন্দোলন করেছে, তারা দেশের জন্য আন্দোলন করেছে, জাতির জন্য আন্দোলন করেছে। এটা তাদের নিঃস্বার্থে নয়, গোটা বাংলার ছাত্রদের সম্পর্কে তারা আন্দোলন করে উঠেছে। এটা সঠিক এবং বাস্তব। কিন্তু এই ছাত্রদেরকে অন্যায়ভাবে কোনো আইনে ছাত্রদেরকে পাখির মতো গুলি করে জীবন শেষ করে দেয়, একদম ফালতু, একদম ফালতুভাবে তাদেরকে মেরে ফেলেছে। বাংলাদেশে অমাবস্যার চাঁদ উঠেছে, যার ঘোরতর অন্ধকারে নিমজ্জিত এদের বিচার বিভাগ একদম অন্ধকার। অন্যায় করছে তারা দুর্বলের উপরে, মাজলুমের উপর অন্যায় অবিচার করছে। আর যারা অত্যাচারিত তারা প্রকাশ্যে বুক ফুলিয়ে হাঁটছে। আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে জেল খাটিয়েছে, সাধারণ মানুষদেরকে জেল খাটায়, কিন্তু যারা প্রকৃত দোষী তারা বুকে বুক ফুলিয়ে এই সারা বাংলাদেশ ঘুরছে। আমার ভাইরা, কি করেছিল আলেম ওলামারা? কি করেছে এই দেশের নিরীহ জনগণ? কি করেছিল ছাত্ররা যে তাদেরকে অন্যায়ভাবে নিষ্পেষিত করে ফেলা হচ্ছে, মানুষের সুখ সমৃদ্ধ কেড়ে নেওয়া হয়েছে। আল্লাহ পাক এত বড় অন্যায় অবিচার আল্লাহ পাক সহ্য করবে না। অচিরেই অমাবস্যার চাঁদকে আল্লাহ তাআলা তুলিয়ে নিয়ে অবশ্যই ঈদের চাঁদ এই বাংলাদেশে অচিরেই আল্লাহ রব্বুল আলামিন তুলে দেবে।